13ই জুন দুপুরে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেট সংলগ্ন এলাকায় দুজন মহিলাকে অবৈধ গাঁজা সহ হাতে নাতে গ্রেপ্তার করে দামছড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায় যে, পূর্ব নরেন্দ্রনগর নাকা গেট সংলগ্ন এলাকায় দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখে সন্দেহবশত তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 10টি প্যাকেটে মোট 26 কিলো অবৈধ শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে দামছড়া থানার পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য 3 লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে পুলিশের তরফ থেকে। জানা গেছে, গাঁজা পাচারে অভিযুক্ত দুই মহিলার নাম বিহার রাজ্যের বৈশালী এলাকার বহরমপুর গ্রামের বাসিন্দা রাকেশ রায়ের স্ত্রী আজমিরি বেগম ওরফে আজমিরি দেবী এবং পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার আলমবাজারস্থিত বরানগর গ্রামের এসপি ব্যানার্জি রোডস্থিত লামচি দাসের কন্যা শালিনী দাস ওরফে পূজাকে গ্রেপ্তার করে দামছড়া থানার পুলিশ। দামছড়া থানাতে মহিলা লকআপ না থাকাতে অভিযুক্ত দুই নেশা কারবারি মহিলাকে রাখা হবে ধর্মনগরস্থিত পুলিশি হেফাজতে। ধৃত দুই মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারায় সুনির্দিষ্ট মামলা রুজু করে নেশা কারবারে অভিযুক্ত অন্যান্যদের জালে তুলতে তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে বলে জানায় দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার। দামছড়া থানা এলাকা হয়ে নেশা সামগ্রী তথা গাঁজা পাচারে অভিযুক্ত দুই মহিলা গ্রেপ্তার হওয়াতে নেশা পাচারের করিডোর দামছড়া আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করছেন গোটা মহকুমার তথ্যবিজ্ঞ মহল। আমলান দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে, ওনাদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুইজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আরেকজনের নাম আজমিরি বেগম, বৈশালী, বিহার।
আনুমানিক বাজার মূল্য কত টাকা?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
তাদেরকে আজ কোথায় পাঠানো হবে?
তাদেরকে আমরা আজকে ধর্মনগর ওমেন পিএসে রাখবো। আগামীকালকে তাদেরকে আমরা ধর্মনগর মাননীয় সেশন কোর্টে আমরা প্রেরণ করবো।
রিমান্ড চাওয়া হবে কি?
রিমান্ড চাওয়া হবে।